রাজনৈতিক সন্ত্রাসের বলি দক্ষিণ জেলা পরিষদের প্রার্থী বাদল। রাজনীতির কারণে দুনিয়াতে সামাজিকতা, বন্ধুত্ব, মানুষের একে অপরের প্রতি ভালোবাসা, প্রেম হিংসায় পরিণত হচ্ছে। এক ভোটের কারণে একজন স্ত্রী হারালো তার স্বামী, একমাত্র কন্যা হারালো তার আদরের বাবাকে, ছাত্ররা হারালো তার প্রিয় প্রাক্তন শিক্ষককে, পার্টি হারালো একজন আদর্শ নেতৃত্বকে। গতকাল ও যিনি সুস্থ সবল থেকে রাজনৈতিক লড়াই করে গেছেন সেই ব্যক্তি প্রাক্তন শিক্ষক দশ বত্রিশ তিন বাদল শীল দক্ষিণ জেলা পরিষদের সিপিআইএম প্রার্থী। আজ তিনি প্রয়াত রাজনৈতিক সন্ত্রাসের বলি। শুধুমাত্র এই ঘৃণ্য রাজনীতির কারণে প্রাণ হারাতে হলো তরতাজা যুবক সিপিআইএম নেতৃত্ব বাদলকে। এই রাজনীতির শেষ কোথায় হবে? প্রতিবাদে বিলোনিয়া সিপিআইএম এর বিক্ষোভ মিছিল, থানা ঘেরাও, প্রতিবাদ সভা, বিলোনিয়া ও রাজ্যে বন্ধ এর হুমকি। সিপিআইএম এর নেতৃত্ব তাদের দাবি, দোষীদের অতিসত্বর গ্রেপ্তার করতে হবে এবং অবাধ ও শান্তিপূর্ণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন করানোর দাবি সিপিআইএম নেতৃত্বদের। বাদলের মৃত্যুতে শোকাহত বিলোনিয়া সিপিআইএম নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
এই জেলা পরিষদের প্রার্থী বাদল শীলের উপর আক্রমণকারীদের গ্রেপ্তার করতে হবে। এই সব।